উধারবন্দে বিগ বাজেটের পুজো প্যান্ডেল নির্মাণের সূচনা হলো রবিবার। উধারবন্দের বিগ বাজেটের হাসপাতাল রোড সার্বজনীন দুর্গাপূজার মণ্ডপের কাজের সূচনা হলো রবিবার। শঙ্খধ্বনি, উলুধ্বনি ও পুরোহিতের মন্ত্র উচ্চারণের মাধ্যমে মণ্ডপের কাজের সূচনা পর্বে এবার মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। কমিটির পুজোয় এবারও থাকবে নয়া চমক। গত বছরের মতো এবারও পুজোয় আসার কথা রয়েছে মুখ্যমন্ত্রী। তাই শুরুতেই ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয় উধারবন্দের হাসপাতাল রোডে। কমিটির কর্মকর্তারা প্রস্তুতি সম্পর্কে বলেন, বৃন্দাবনে প্রেম মন্দিরের আদলে নির্মিত হবে মণ্ডপ। বিভিন্ন বোতাম দিয়ে তৈরি হবে প্রতিমা। মন্দিরের ভেতরে পরীর দেশের দৃশ্য ফুটিয়ে তোলা হবে। বিশেষ আকর্ষণ হিসেবে থাকবে উড়াল সেতু। সেতুর সামনেই ইরানের সুবিখ্যাত টাওয়ার। সংবাদ মাধ্যমের সামনে কথা বলার সময় উপস্থিত ছিলেন দুই সভাপতি দর্শন প্রসাদ সিং ও প্রদীপ দাস, দুই সহ সভাপতি দুলাল চন্দ্র দেব ও সঞ্জু রায়, দুই সাধারণ সম্পাদক রিঙ্কু দাস ও নন্দিতা দাস, বিদ্যুৎ দাস, রাজেশ রায়, রূপঙ্কর ধর, চন্দন রায়, রঞ্জিত বণিক, প্রদীপ সাহা সহ অন্যান্যরা। Bureau report, daily Barak.
হাসপাতাল রোড সর্বজনীন Durga Puja কমিটির পক্ষ থেকে সবাইকে জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমরা প্রায় এক বছরের প্রতীক্ষার পর আমরা আজকে আবার খুঁটি পুজো করতে চলেছি। আমাদের আজকে খুঁটি পুজো হয়েছে Durga Puja র। তো আমরা এক বছর অপেক্ষা করার পর আবার সবাই মিলে, আপনারা দেখতে পাচ্ছেন, সবাই মিলে আমরা সমবেত হয়েছি, এক জায়গায় দাঁড়িয়ে আছি সবাই মিলে। আজকে খুঁটি পুজো হয়েছে, আজকে থেকে আমাদের কাজ শুরু। আর আমরা চাইছি সবাইকে আমাদের এই দলবদ্ধভাবে সবাইকে আমরা স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সামনে আমাদের এবারকার Durga Puja র যে আমরা বৃন্দাবনের প্রেম মন্দিরের আদলে যে আমরা মডেলটা তৈরি করতে চলেছি, আমাদের যে মন্দির তৈরি করতে চলেছি, এই মন্দিরের এখানে একটা স্যাম্পল রাখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর আমরা সবাইকে এই আজকের দিনে আমরা সবাইকে স্বাগত জানাচ্ছি, সবাইকে আহ্বান করছি। আপনারা এবারের পুজোতে আমরা বিশেষ বিশেষ আকর্ষণীয় আমরা ব্যবস্থা করেছি, আকর্ষণীয় বিভিন্ন ধরনের ডেকোরেশনের মাধ্যমে আমরা এবারের পুজো করতে চলেছি। তাছাড়া যে আমাদের মেইন আকর্ষণটা হচ্ছে আমরা ভিতরে আমাদের এই পরীর দেশ আমরা থিম সিলেক্ট করেছি, সেই পরীর দেশ এই থিমটা আমরা আশা রাখছি এটা দর্শকদের, দর্শনার্থীদের অনেক মন কাড়া হবে। তারপর আমরা আলোর দিকে আলোর বিভিন্ন ধরনের অত্যাধুনিক সমারোহ হবে। তাছাড়া আমাদের যে প্রেম মন্দির হবে, প্রেম মন্দিরের ভেতরে দুর্গা প্রতিমা থাকবে। দুর্গা প্রতিমাটা সম্পূর্ণ বুতাম দিয়ে তৈরি। তাছাড়া আমাদের আরেকটা বিশালাকার ব্রিজ গত বছরও ছিল, এবার আরও সুসজ্জিতভাবে একটা বিশালাকার ব্রিজ থাকছে। ব্রিজের মধ্যে আমাদের একটা ইরানের সুবিশাল একটা টাওয়ারও থাকবে। তো আমরা আশা রাখছি দর্শকদের মন আকর্ষণ করবে। তো আমরা সবাইকে আহ্বান করছি, আপনারা সমগ্র বরাকবাসী তথা আপামর জনসাধারণকে, সমগ্র উপত্যকার জনসাধারণকে আমরা আহ্বান করছি, আপনারা আসুন আমাদের এখানে এসে আমাদের পুজো উপভোগ করুন। আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমাদেরকে এগিয়ে চলতে সাহায্য করুন।
এবারও কি মুখ্যমন্ত্রী আসবেন?
হ্যাঁ, আশা রাখছি আমরা মুখ্যমন্ত্রী আসবেন। ওনার সঙ্গে আমাদের একটু আলাপ আলোচনা চলছে ওনার সঙ্গে, ওনাকে আমরা ইনভাইটেশনও পাঠিয়েছি। তো উনি এর আগেও একবার আমরা খবর পেয়েছি উনি আসবেন, Silchar এ আসবেন, তখন আমাদের পুরোপুরি কনফার্ম হওয়া যাবে। আমরা আশা রাখছি উনি এবারও আসবেন, উনি বলে গেছেন উনি আসবেন, তো উনি আসার চান্স তো অনেক আছেই।
পশ্চিমবঙ্গের এই শিল্পীরা কি এসে গেছেন?
পশ্চিমবঙ্গের শিল্পীরা এসে গেছে, প্রায় এখন পর্যন্ত 20 জন শিল্পী এসে পৌঁছে গেছে আমাদের ওখানে। তো আজকে থেকে পুরো, আজকে খুঁটি পুজো হলো, আজকে থেকে পুরো ধুমধাম দিন রাত্র মিলে কাজ চলবে।
আর প্রতিমা?
আর প্রতিমা তৈরির কাজ শুরু হয়ে গেছে, আমাদের ওই 5টায় কাজ চলছে প্রতিমা তৈরির কাজ। তো।